আমি প্রবাসী বলে আজকে খুব কষ্ট হচ্ছে, কারণ আমার ছাত্রছাত্রী ভাইদের সাথে আমি যোগ দিতে পারছি না। তো আমার দেশের মানুষকে অনুরোধ করছি যে সবাই তাদের সাথে চলুন, তাদের সাথে পথে নামুন, এই অনুরোধটা করছি। আর ছাত্রছাত্রী ভাইদেরকে বলছি, তোমরা বাঁশখুঁটির সাথে ধারালো কোনো অস্ত্র হাতে রাখবা। শেখ হাসিনা, কুত্তা লীগ, এরা ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিছে আমাদের মেরে ফেলার জন্য। তো এদের একসময় গুলি ফুরাবে, গুলি ফুরানোর সাথে সাথে যাতে এদের নিঃশ্বাস যেন নাক দান নিতে না পারে, সেই কায়দা আমাদের করতে হবে, ঠিক আছে? আর প্রশাসনের করছি যে এদের ভিতরে তোমরা এসো না, যদি আসতে চাও তো শেখ হাসিনাকে গণভবন থেকে তারাও দাঁড়িয়ে তারপরে আমাদের সাথে যোগ দাও, ঠিক আছে? তো সবাইকে অনুরোধ, তাদের পাশে থাকুন। আমরা প্রবাসী, হতভাগা প্রবাসী, আমরা তাদের সাথে যোগ দিতে পারছি না। আমাকে যতটুক যতটুক সামর্থ্য ততটুকু আমরা চেষ্টা করছি, আমরা টাকা পাঠাচ্ছি না দেশে। তো সবাই তাদের সাথে যোগ দেন আর ধারালো অস্ত্র নিয়ে তারপরে মাঠে নাম নামুন। বাংলাদেশটা এই কুত্তালীগের হাত থেকে উদ্ধার করতে হবে আমাদের। এই কথাটা সবাই কান খুলে শুনে রাখো যে যখন মাঠে নামবা ধারালো কোনো অস্ত্র নিয়ে তারপরে মাঠে নামবা, ঠিক আছে? এখন আর ছাড় দেওয়া হবে না বাংলাদেশকে, অনেক ছাড় দেওয়া হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে বাংলাদেশে, আর দুর্নীতি চাই না, আমরা স্বাধীন একটা বাংলাদেশ চাই। আর পরবর্তীতে যেই সরকার আসুক এই এই শিক্ষাটা যেন সেই সরকার নিতে পারে, ঠিক আছে? যে সাধারণ জনগণ যা চাই বাংলাদেশটা সেই পালেই চলা লাগবে।
मैं बांग्लादेश के साथ हूँ, टेंशन नहीं लेनी।
खुद पाकिस्तानी बांग्लादेश।
शेख हसीना को परा करो, परा करो, दफा करो, वो अच्छी नहीं है। पाकिस्तानी बांग्लादेश के साथ है, ओके।